আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো সকাল সকালে ভিডিওটি শুরু করে দিলাম। এদিক দিয়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার ছিল, আপনাদের ভাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। আমার জামাইটা যেহেতু সকালে নাস্তা খায় না, তো নাস্তা বানানোরও তেমন একটা চাপ থাকে না। আজকে সে বলছে সে নাকি রুটি আর আলু ভাজা খাবে। তো শুক্রবারের দিন আজকে, তো ঠিক আছে আমি করে দিলাম, একটু তাড়াহুড়ার মধ্যেই করে দিলাম। আমার চুলাতে আমি আলু ভাজি কেটে তুলে দিয়েছি, আর ওদিক দিয়ে আমার শাশুড়ির চুলাতে রুটিটা ছেঁকে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, দুপুরের রান্নাটাও একটু সকাল সকাল করে নিতে হবে। আজকে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা আমি বাটা মশলা দিয়ে রান্না করব। তার জন্য ওখানে আমি সব ধরনের মশলা বেটে নিয়েছি, আর সাথে মরিচটাও বেটে নিয়েছি। এখন আমি রান্নাতে চলে এসেছি। রান্নার জন্য এখানে তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি সব ধরনের মশলা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আজকের মাংসটা আমি নতুন আলু দিয়ে চুই ঝাল করব। চুই ঝাল করে মুরগির মাংসটা রান্না করলে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। এটা যেহেতু ছিল পোলট্রি মুরগি, তো পোলট্রি মুরগি চুই ঝাল করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। দেখেন আমি অনেকটাই বাটা মরিচ দিয়ে দিয়েছি। আমরা গ্রামের মানুষ ঝাল ঝাল তরকারি খেতে একটু বেশি পছন্দ করি। আমার ছেলেটাও তাই, ছোট মানুষ হলে ও ঝাল ঝাল সব কিছুই পছন্দ করে। ছোট থেকে খেয়ে খেয়ে যেহেতু অভ্যাস, ওরও এখন অভ্যাস হয়ে গেছে, ঝাল ছাড়া ও খেতে চায় না। এদিক দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি। মশলার উপর যখন তেল ভেসে উঠেছে তখন আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব। এখন অবধি আমার যে আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন তাদেরকে প্রতিদিনের মতো আজকেও মনে করিয়ে দিই, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। আপু ভাইয়াদের কাছে এত করে লাইক চাই, তারপরেও আপু ভাইয়ারা লাইক দেয় না, শুধু কমেন্ট করে আর চলে যায়। ভিডিও শেষ পর্যন্ত দেখার কথা কি বলবো, জীবনেও কেউ শেষ পর্যন্ত ভিডিও দেখে না। আমি শুধু সবারটা দেখে আর সবাই আমার সাথে বেইমানি করে। কমেন্ট করার ধরন দেখলে বোঝা যায় যে কে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আর কে দেখে না। যে সকল মানুষেরা 3 মিনিটের ভিডিও দেখতে এত অধৈর্য বোধ করে, তারা কিভাবে সফলতা অর্জন করবে? তো যাই হোক, যারা আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকেও ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা প্লিজ সাবস্ক্রাইব করে এই বোনটার পাশেই থেকে যাবেন। ওদিক দিয়ে আমার মাংস রান্নাটা হয়ে গেছে, আমি মাংসটা ঢেলে নিয়েছি। আর এদিক দিয়ে আমি সিম আর আলু ভাজি করে নিচ্ছি। তার জন্য আমি সিম আর আলুটা অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখানে আমি বাগারের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। এখন আমি এই ভাজিটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হলে খেতে বেশি মজা লাগে। আমার কাছে তেলটা একটু কম মনে হচ্ছিল, তার জন্য চারিধার দিয়ে একটু আবার তেল দিয়ে দিয়েছি। শীতের সময় তো এই সিম ভাজিটা আমাদের খুব বেশি পছন্দ, প্রতিদিন রান্না করলেও মনে হয় পছন্দ সহকারে খাবে। আর শীতের সময় তো ঘুরে ফিরে প্রায় একই রকমের তরকারি প্রতিদিন, সিম ভাজি, আলু ভাজি, তার ফুলকপি, বেগুন, এগুলোই তো। আমাদের মতো কোন আপু ভাইয়াদের সিম ভাজি পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। সিম ভাজিটাকে একটু আমি চেপে চেপে দিয়ে একটু মাখা মাখা করে নেব, কারণ আস্তে আস্তে থাকলে সেটা আমাদের খেতে ভালো লাগে না। একটা ভিডিও এডিটিং করে যাই হোক তাই হোক, কিন্তু ভিডিওর ভয়েস দিতে এসেছে কি হয়, সব কিছু গিলে খেয়ে ফেলি। ভয়েস দেওয়ার আগে কত কি মনে হয়, এটা বলবো সেটা বলবো, কিন্তু ভয়েস দেওয়ার সময় সব কিছু ভুলে যাই। এটা কার কার সাথে হয় কমেন্টে জানাবে। ওদিক দিয়ে আমার সিম ভাজিতে লবণ কম হয়েছিল, তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ভিডিও আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি খারাপ লাগে তাহলে অবশ্যই সেটাও জানাবেন, তাহলে আমি শুধরে নিতে পারবো। তো এদিক দিয়ে আমার সিম ভাজিটাও হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিলাম। আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ।